কোরবানি বা ঈদুল আজহা মুসলিমদের জন্য অন্যতম বড় একটি ধর্মীয় উৎসব। কোরবানি কেবল পশু কোরবানির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হলো আমাদের অন্তরের পবিত্রতা ও ত্যাগের মহিমার প্রকাশ। কোরবানির মাধ্যমে আমরা শিখি কিভাবে নিজের স্বার্থ ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টির জন্য আত্মত্যাগ করতে হয়। পশু কোরবানির মাধ্যমে গরিব দুঃখী, পাড়া প্রতিবেশী ও আত্মীয়দের আপ্যায়নের ব্যবস্থা করে সামাজিক সুসম্পর্কের সেতু তৈরি করা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের একটি প্রয়াস। এই উদ্দেশ্যকে সামনে রেখে ঈদুল আজহা উপলক্ষে আমরা আরোশায়ন ফাউন্ডেশন থেকে কিছু ভালো কাজের উদ্যোগ নিয়েছি। এবার আমাদের আয়োজনে ছিল ঈদ পূর্ববর্তী সময় ঈদের বাজার বিতরণ। বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার দেবপুর নামক একটি গ্রাম, যেটি ঘূর্ণিঝড়ের সময় বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এমন একটি প্রত্যন্ত অঞ্চলের পায়রা নদীর তীরে কিছু অসহায় দরিদ্র পরিবারের মাঝে আমরা ঈদের বাজার বিতরণ করি। এছাড়া ঈদের দিন নারায়ণগঞ্জ বঙ্গবন্ধু সড়কের 2 নম্বর গেটে ঈদ মিষ্টিমুখের আয়োজন করা হয়। অন্যদিকে ঈদের দিন আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে কোরবানির মাংস সংগ্রহ করে সেগুলোকে একত্রিত করি। সংগৃহীত সেই মাংস ঈদের দিন ও ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত বিভিন্ন অসহায় মানুষের মধ্যে বিতরণ করি।